আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সিড হাউস বিডির নতুন আরেকটি ভিডিওতে। অনেকে আমাদেরকে শীতকালীন শশার কথা বলছিলেন, আমাদের কাছে কিছু শীতকালীন শশার বীজ আসছে। চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রথমত আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা হচ্ছে জাদু, এ আর মালিক সিডের শীতকালীন শশা জাদু। বাংলাদেশের শীতকালীন পপুলার কয়েকটি জাতের মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে জাদু। এটার পারফরমেন্স দুর্দান্ত, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করছেন গত কয়েক বছর ধরে মার্কেটে সাড়া জাগানো একটি জাত জাদু। এটার সাইজ খুবই ভালো সাইজ এবং কালার পারফেক্ট, একদম গাঢ় সবুজ। এটা একটু লম্বা আকৃতির শশা, 22 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং 200 থেকে 250 গ্রাম পর্যন্ত পার পিস ওয়েট হয়ে থাকে। 38 থেকে 42 দিনের মধ্যে ফল হারভেস্ট করা সম্ভব। এটা রাখলাম। তারপরে আইসক্রিমের কথা যদি আমরা বলি, এটাও শীতকালীন একটি ভ্যারাইটি, বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি জাত, আপনারা হয়তো লক্ষ্য করছেন। এটা হচ্ছে একদম দেশি শশার মতো কালার, সাইজ এবং খাইতেও অনেক স্বাদ। লম্বাটে এবং চিকন আকৃতির একটি জাত। এটা প্রায় 20 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং 200 থেকে 250 গ্রাম পর্যন্ত এটার ওয়েট থাকে। পাশাপাশি 38 থেকে 42 দিনের মধ্যে ফল হারভেস্ট করা সম্ভব। আর এগুলো হচ্ছে 10 গ্রামই বীজ, 10 গ্রামই প্যাকেট। প্রতি প্যাকেটে 500 পিস দানা থাকে অথবা বীজ থাকে। তো এটা আমরা এখন রাখলাম। তারপর আপনাদেরকে যে জাতের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই, আপনারা হয়তো অলরেডি চিনে ফেলছেন। অত্যন্ত পপুলার একটি জাত এবং খুবই আপনার জনপ্রিয় একটি কোম্পানি চিয়াতাই সিড। চিয়াতাই সিডের বিভিন্ন ভ্যারাইটি মার্কেটে চলতেছে। একদম প্রথম সারিতে যে কোম্পানিগুলা তার মধ্যে অন্যতম একটি হচ্ছে চিয়াতাই। এটা শীতকালে চাষাবাদের জন্য খুবই পারফেক্ট একটি জাত, ওয়েন্ডার গ্রিন। এটা অনেকটা লম্বা এবং মোটা আকৃতির শসা। এটা প্রায় 24 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। পাশাপাশি 400 থেকে 500 গ্রাম পর্যন্ত পার পিস শসার ওয়েট হয়ে থাকে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি আর কি, এটা কিন্তু সামারেও চাষ করা যায়, পাশাপাশি এটা উইন্টারে বেস্ট রেজাল্ট এটার। যে দেখতে পাচ্ছেন নতুন একটি ভ্যারাইটি এসিআই কোম্পানির, ওনারা মার্কেটে লঞ্চ করছেন এই বছর। খুবই ভালো একটি জাত। আপনারা অবশ্যই জানেন শীতকালীন শশার কথা যদি মাথায় আসে তাহলে প্রথমেই হয়তো আপনারা চিন্তা করবেন এসিআই কোম্পানির মেসির কথা। হ্যাঁ, মেসি বর্তমানে এই বছর বাজারে এখন পর্যন্ত আসে নাই, পরবর্তীতে আসলে হয়তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা খুবই দুর্দান্ত ফলন এবং খুবই সেরা একটি জাত শীতকালীন শীতল। হ্যাঁ, তো চাইলে আপনারা এটা চাষ করতে পারেন। এটার সাইজও খুব ভালো, 18 থেকে আপনার 22 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং 38 থেকে 42 দিনের মাথায় আপনারা শসা হারভেস্ট করতে পারবেন। এটার গড় ওজন হচ্ছে আপনার 200 থেকে 250 গ্রাম পর্যন্ত। তারপর আপনাদেরকে আমরা যে বীজের সাথে পরিচয় করিয়ে দিতে চাই সেটা হচ্ছে আপনার জামাল সিড এর শীতের রাজা। হ্যাঁ, খুবই পপুলার একটি জাত। গত বছর আমাদের এলাকায় ওইটার ব্যাপক সুনাম হয়েছে আমাদের সুনামগঞ্জে। অনেক কৃষক এটা উৎপাদন করছিলেন, ভালো রেজাল্ট পাইছেন। চাইলে আপনারা এটাও নিতে পারেন। বীজ কিভাবে সংগ্রহ করবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। বীজ সংগ্রহ করার জন্য কল করতে পারেন 01741131525 এই নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।